যোগ্য টিচাররা এতদিন ধরে মানে পড়ার অভ্যাস ছিল না, ওনারা চিন্তা করছেন এতদিন তো আমরা পরীক্ষার দিনই দিচ্ছি, বসছেন, আবার তাদেরকে সেই হতাশার মধ্যে পড়তে হবে। এ সমস্ত দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। আর এই থাপ্পড় খাওয়াটা ওদের অভ্যাসে পরিণত হচ্ছে। কারণ কি, কোনো ন্যায় নীতি মানে না রাজ্য সরকার, কেবল রাজনৈতিক স্বার্থে আর পয়সা তোলার জন্য, পার্টির লোকেদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য এই ধরনের সমস্ত অনৈতিক কাজ করে। মানুষ যখন প্রতিবাদ করে ডান্ডা দিয়ে ঠান্ডা করা হয়, আর তারপরে লোককে বাধ্য হয়ে কোর্টে যেতে হয়, আর কোর্ট বারবার কান মুলে দেয়, থাপ্পড় মারে। এই ধরনের কোনো সরকার গণতান্ত্রিক রাষ্ট্রে কী করে চলতে পারে, এটা চিন্তার বিষয়। আরজি করের যে কোটি কোটি টাকার দুর্নীতি সেই সময় সামনে এসেছিলো, ওখানকার অনেকে বলেছেন, অনেক তথ্য এসেছে, কিন্তু তার প্রমাণ হয়নি। আর ওই দুর্নীতি, দুর্নীতির সঙ্গে যুক্ত ওই দুর্ঘটনা অভয়ার, এই দুটো অঙ্গাঙ্গে জড়িত। দুর্নীতি তদন্ত যখন ঠিকঠাক হবে দেখবেন তারও সেই সেই যে দুর্ঘটনার পিছনে যে হাত আছে সেটাও সামনে আসবে। তো মহুয়া মৈত্র কি সেটা আমাদের আর সার্টিফিকেট দিতে হবে না। উনি এই ধরনের বলে মাঝে মধ্যে সাসপেন্ড হন, যার সদস্যতা চলে গেছিলো পার্লামেন্ট থেকে, এবং যা তার সম্বন্ধে তার পার্টির নেতা কল্যাণ ব্যানার্জি যে ধরনের শব্দ প্রয়োগ করেছেন, তার এলাকায় লোকেরা তাকে যেভাবে ট্রিটমেন্ট করে, তো সেই জন্য ওর সম্বন্ধে বেশি না বলাই ভালো। যখন এসআইআর হবে তখন হবে, কেউ আটকাতে পারেনি, সিও আটকাতে পারেনি, আর অন্যান্য যে কেন্দ্র সরকার যেটা মনে করেছে বা নির্বাচন কমিশন সেটা করিয়ে নিয়েছে। ভারতবর্ষের বাইরে নেই পশ্চিমবঙ্গ রাজ্য, এটা বাংলাদেশ নয়, ভারতবর্ষের সংবিধানের আন্ডারে আছে এবং এখানে নির্বাচন কমিশনের পুরো ক্ষমতা আছে সিআইআর এসআইআর করার।